সে অপেক্ষায় ছিল। কবি মৃণাল কান্তি আচার্য। তোমায় ভালো লাগে আমার শুনে আমি হই হতভম্ব। কে জানত তার মনে যতনে পুষে রেখেছিল আমায়। ভালো লাগে শুনিয়ে চলে গেল, বুকে শুরু হলো কম্পন। রাতে ঘুম আসেনি, কোনো স্বপ্ন নয় দুশ্চিন্তায়। এক রূপসী বলল আমায়, তোমায় ভালো লাগে আমার। তখন আমার পায়ের তলার মাটি ছিল খুব নরম। দুদিন কর্মে যায়নি, ভয় যদি আবার বলে চলো আজ পালিয়ে যায়, কান কাটা যাবে আমার। ষোড়শীকে কে বুঝাবে যে আমি এক জায়গির কেবল। আজ সে একা আসেনি, বান্ধবী দুটো তার সাথে। কেবল বসেছি খেতে পাতে, মুখে ভাত দিই বটে, গলা পর্যন্ত আটকে থাকি, গিলতে ভয় হয় মরণের। না খেয়ে রুমে আসলাম। আমি তাদের বলিনি আসতে, এসে বসে গেছে বিছানায়। মাসি বললেন, চা দিই? আমি মাথায় সাড়া দিলাম। ও আমার কাছে বসল। শীতের মাঝে আমি ঘর্মাক্ত। ও বলল, আমি উত্তর চাই, আমি তোমার যোগ্য নই? না, তুমি যে আমার যোগ্য। আমি এক আগন্তুক মাত্র, আমার ভবিষ্যৎ জানি না। এত কিছু ভেব না, এ কাজে ভাবতে নেই। আমি তোমায় সাহস যোগাব। চা এসে গেছে, সবাই নিল। সে বলল, কখন আসব? আমি বললাম, অপেক্ষা করো। মাসি আমি বাড়ি যাব। 3 বছর পর গেলাম তার বাড়িতে। সে নেই, ওর মার সাথে কথা। মা বলেন, মেয়েটা বলেছে তোমার কথা, ভালো লাগে তোমায়। মাসি বললেন, প্রায়ই আসতো, খোঁজ খবর রাখত তোমার। বললাম, সে শ্বশুর বাড়ি?
মাসির হাত থেকে আচমকা ভাতের থালা যায় পড়ে। তুমি দেরি করে ফেলেছ, পায়ের মাটি এখন শক্ত, মন মস্তিষ্ক একেবারে নরম। আমি আমাকে বলি বেঈমান, মন বলে হারাতে হয়। হারিয়েছিস বলে তুই স্বনির্ভর, সে তোর ছিল না, সে তোর ছিল না।